জয় মা সারদা বলে আজকের ব্লগটা শুরু করলাম। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা ভালো আছো আর আমিও ভালো আছি। আর তোমাদের সবাইকে Rupa's World-এর একটা নতুন ব্লগে welcome. তো ঘুম থেকে উঠে পড়েছি আর উঠে ব্রাশ ট্রাশ করে চলে এসেছি নিচে। আর নিচে এসে প্রথম কাজ হলো দুধ গরম করা। তো দুধগুলো গরম হতে বসিয়ে দিয়ে এদিকে আমি চালটা ধুয়ে নিচ্ছি। আর চালটা ধুয়ে আমি আবার ভাতটা চাপিয়ে দেবো। তারপর কিছু ফুটে গেলে একবার তখন আবার গ্যাসটা বন্ধ করে দিই। তারপর আবার 15-20 মিনিট পর আবার গ্যাস চালু করে দিই। তো এটা করাতে গ্যাসটা কিন্তু একটু সাশ্রয় হয়, তোমরা ট্রাই করে দেখতে পারো। তো আজকে সকাল সকাল আমি রান্নাঘরে কেন তোমরা তো জানো ইউজুয়ালি ভাতটা আমি চাপিয়ে দিই প্রত্যেক দিনই, কিন্তু রান্না আমি করি না, রান্না মা করে। তো আজকে মা গেছে চোখ দেখাতে বাবার সাথে, মা বেরিয়ে গেছে প্রায় 6:45 নাগাদ। তো আজকে ওই জন্য কিচেনের বাগডোর আমার হাতে। তো যাই হোক, আজকে তো ছুটির দিন, শনিবার, রিও বাড়িতে আছে। তো ওই জন্য বেশ একটু ওকে সময় দিতে হবে বলে একটু তাড়াতাড়ি করেই চলে এলাম। আর নীরু বলেছে টিফিন খেয়ে যাব, এসে ভাত খাবো। মানে টিফিন একবার চলে আসবে, তখন এসে ও ভাতটা খাবে, আর এখনও টিফিন খেয়ে যাবে। তো দেখো চাল দেওয়া হয়ে গেল হাঁড়িতে, আর চালের সাথে সাথে দিয়ে দেবো কপিস আলু। তাহলে কি হয় বলো তো, আলুটাও সেদ্ধ হয়ে যায়। অনেক সময় তাড়াহুড়োতে যেটা হয় যে হয়তো খেয়ে যাবে, এবার ঝোল টোল করতে হলে আলুটা সেদ্ধ হতে অনেক সময় লেগে যায়, তখন সেদ্ধ আলু ঝোল করা হয়ে যায়, বেশ তাড়াতাড়ি এটা হয়ে যায়। তো ওই জন্য আমরা সবসময় দেখবে আলু একটু দিয়ে দিই ভাতের সাথে, যাতে ভাতের সাথে আলুটা সেদ্ধ হয়ে যায়। কিছু না হলে আলু সেদ্ধ তো আমাদের বাড়িতে সবাই ভালোবাসে, আর আজকে আলু সেদ্ধ হবেও। তো চলো আজকে আমি জীবনে প্রথমবার চিকেন রান্না করব আর সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা ভাবছো যে আমি প্রথমবার কেন বলছি, সেটা বলছি, দাঁড়াও একটু পরে। আর এদিকে কিন্তু আমার দুধ গরম হয়ে গেছে, তো দুধটা নামিয়ে নেব। আর এই যে দেখছিলে বাটিতে আমি জল বসাচ্ছি, তার কারণ হচ্ছে ওই বাটির জলটা আমি গ্যাসের যে ভাত বসিয়েছি তার উপরে চাপিয়ে দেবো। আর তার উপর চাপিয়ে দিলে কী হবে বলো তো, দুধ মানে ভাতটা ফোটার সঙ্গে সঙ্গে ওই জলটাও গরম হয়ে যাবে, আর ওই জলটাতে জামা কাপড় ভেজাতে সুবিধা হবে। তো একসঙ্গে দুটো কাজই হয়ে যাবে। তো চলো আরেকটা দুধও বসিয়ে দিচ্ছি। আর এইদিকে আমার রৌ বাবা চলে এসছে। রৌ বাবা এসে বলছে আমি বানাবো ব্লগ। দেখো আমি কিন্তু ক্যামেরা নিয়ে নিয়েছি হাতে, আর মাম্মাম তুমি এবারে কাজ করো, আমি করব ব্লগ। তো এই নিয়ে ও সারা ঘর কিন্তু এই ক্যামেরা নিয়ে ব্লগ করে বেরিয়েছে। তো যাই হোক, আমি কিছুটা কেটেছি আর কিছুটা রেখেছি। দেখো ওর আবার মন খারাপ হয়ে যাবে, আবার দেখে সব কিছু আমার সঙ্গে। তো চলো দেখো কেমন কাঁপছে। তো আমাদের চাও বসিয়ে দিলাম, আর রিও উঠে গেছে, রিওকেও খাওয়াতে হবে। তো এরপর সারাদিনই কাজ চলবে।
দিনটা শুরু হয় লিকার চা দিয়ে। তো আজকে যেহেতু দেরি হয়েছে একটু, তার জন্য একবারেই দুধ চা করে দিলাম। আর এই দেখো রিও এখানে বল নিয়ে খেলছে ঘুম থেকে উঠে।
এই দেখো,
বাবুলো রং দেবো।
এই দেখো বেটুর আমার ঘুম থেকে উঠে খিদে পেয়ে গেছে, তো আবার ভাত খিদে। আমাদের এখনো চা খাওয়া হলো না, বেটুর পেয়ে গেছে ভাত খিদে। বেটু যখনই ঘুম থেকে উঠে তখনই বলে খিদে পেয়েছে, যখনই বলে তখনই বলে ভাত খিদে পেয়েছে না বেটা। এটা হচ্ছে আমাদের আদর টাইম। ঠান্ডা লেগেছে বেটা? ও বেটুর আমার ঠান্ডা লেগেছে, কালকে জলে ভিজেছে তো ওই জন্য। চলো এবার চা খেয়ে নি না।
তো এই হচ্ছে আমার আর নিরুর চা বিস্কুট, আর রিওর হচ্ছে ব্রেকফাস্টে খাবে দুধ আর চকোস। তো খেয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি।
তো এই দেখো আমার কাটা হয়ে গেছে। আজ এটা বাটবো শিলে, পেঁয়াজ রসুন আর আদা এটা এমনি দেবো। আর এই যে পেঁপে দিয়ে রিও চিকেন করব, আর আমাদের এইরকম চিকেন করব। তো কাটাকুটিটা হয়ে গেলে না অনেকটা শান্তি পাওয়া যায়। তো চলো এবারে বেটে নিই।
আমাদের মিক্সিটা যেহেতু মা আঁচ করতে চায় না, হ্যাঁ, পেঁয়াজ রসুন বাদ দিয়ে সবই বাটা হয়, তাই পেঁয়াজ রসুন এই দুটো জিনিস আমরা শিলেই বেটে নিই। তো ওই জন্যই শিলে বাটতে বসে গেলাম। এইটা হয়ে গেলে পুরো জোগাড় যন্ত্র করে রান্নাটা বসালে তাড়াতাড়ি হয়ে যাবে। তারপর আজকে আছে আমার রিও, আপনি বুঝতেই পারছো যে কতটা সময় যাবে ওর পেছনে।
এই দেখো পেঁয়াজ আদা রসুন বেটে নিলাম, আর এখানে গরম মশলাটাও বেটে নিলাম। তো গরম মশলাটা আমাকে ঢেকে রাখতে হবে, তার কারণ তাছাড়া গন্ধটা চলে যাবে। তো চলো পাম্পটা চালিয়ে আসি, জল ভরতে হবে একটু আগে, তারপর রান্না শুরু করবো। খেয়ে নিয়েছিস? দেখো তখন থেকে খেতে বসছে, এখনও দুধটা কমপ্লিট করেনি। হ্যাঁ বসেছে প্রায় 8:45, আর এখন বাজলো 9:25। চলো আমি পাম্পটা চালাচ্ছি বেটু। তো চলো এবারে কড়াই চাপিয়ে দিই, তার কারণ রান্নাটা কমপ্লিট করতে হবে তাড়াতাড়ির মধ্যে। প্রথমে পেঁয়াজগুলো ভেজে নিই আগে। তো আমাদের সেই স্পাইসি আলু সেদ্ধ মাখা হবে, তার জন্যই দেখো কতগুলো লঙ্কা দেবো।
যাই হোক, এগুলো রাখি, এগুলো হয়ে যাক, তারপর আলাদা কথা, তারপর পেঁয়াজটা ভাজবো। ফুটে গেছে। এই দেখো সেই লঙ্কা খরা, প্রসিদ্ধ আমার শ্বশুরবাড়ির লঙ্কা খরা মাখা দিয়ে, মানে লঙ্কা খরা দিয়ে আলু শুদ্ধ মাখা। আর পেঁয়াজটা ভাজে নিই। যাই বলো, আলু শুদ্ধ মাখাতে কিন্তু পেঁয়াজ ছাড়া একদমই মানায়। জানে আমি অতটা হাত দিতে পছন্দ করি না চিকেন, তো ওই জন্য দই টই মাখিয়ে রেখে দিয়ে গেছে। আর এদিকে রিওরটাকে চাপিয়ে নেব, কম তেল মশলাই হবে, ও তো ঝাল খাবে না। খেয়ে দে রিও চললো অফিস। আর রিও এই দেখো এখনও টিভি, রিও টিভিটা এবারে বন্ধ করবে কিন্তু, হ্যাঁ। পাপাকে বাই বলে দে, বাই, টাটা। চলো আমি এবারে আবার কাজে লেগে যাই।
আমি করছি জীবনের প্রথম ফার্স্ট টাইম চিকেন রান্না, সেটাও তোমাদের সামনে। তো চলো শুরু করি। সব জোগাড় যন্ত্র আগে থেকে করে নিচ্ছি, তার কারণ যেন ভালো হয়, অন্যদিকে মনটা না চলে যায়। এটা প্রথম করছি। তো হিরো বলেছিল যে দাদা উঠলে দাদাকে দিয়ে করাবে, কিন্তু আমার মনে হলো চেষ্টা করি, সব জিনিসই তো একবার চেষ্টা করা উচিত, যদি খারাপ হয় তো আমি পরের বার করবো না, কিন্তু এবার তো করে দেখি।
তো চলো রান্না করতে করতে তোমাদের সঙ্গে শেয়ারই করে নিই যে কেন আমি ফার্স্ট টাইম চিকেন রান্না করছি। আসলে বিয়ের আগে আমার বাপের বাড়িতে চিকেন ঢুকতো না, তো আমরা কোনো বোনই চিকেন খেতাম না, বা ঘেন্না লাগে যে জিনিসটা ধরো খাই না ছোটো থেকে, সেটাতে প্রতি একটা ঘেন্না জন্মে যায়। তো বিয়ের পরও আমি কিন্তু চিকেন কখনো খাইনি। আমার দিদি যে সে বিয়ের পর চিকেন খেত একটু, তারপরে তার পছন্দ খুব একটা ছিল না, তো ছেড়েও দিয়েছিলো মাঝে। তারপরে যখন ডাক্তার বলে এখন তো রেড মিট খেতে বারণই করে, তো তখন আবার চিকেনটা খাওয়া শুরু করে। এখন তো বেশ ভালোই বাসে।
তো ওই আমাকে প্রথম বলেছিল যে তোকে চিকেন খাওয়া ধরতে হবে, কারণ চিকেনটা শরীরের জন্য ভালো। আর যেহেতু আমাদের বাড়িতে মানে মাটনটা বেশি হয়, আমরা মাটন, মাছ, ডিম এগুলো খেতে বেশি ভালোবাসি, তো সেহেতু চিকেনটাই মাটনের থেকে শরীরে কম ক্ষতি করে। তো আমি বলেছিলাম ঠিক আছে, আমার বেবি হয়ে যাওয়ার পর আমি খাবো। তো আমি খুব ক্যাজুয়ালি বলেছিলাম যে বেবি হয়ে যাওয়ার পর খাবো। কিন্তু রিও যখন 7 মাসে আমি মাসি ভাত খাওয়াতে নিয়ে যাই দিদির বাড়িতে, তখন ও আমাকে জোর করে রান্না করে মুখে ঢুকিয়ে দিয়েছিল। তো যাই হোক, প্রথম প্রথম কিন্তু চিকেনটা আমার ভালো লাগতো না, তারপর আস্তে আস্তে এখন আমার চিকেন খেতে খুব ভালো লাগে। কিন্তু ওই যে বললাম হাত দিতে একটু কেমন কেমন লাগে, তো ওই জন্যই মা আমাকে চিকেন করতে দেয় না। এর আগেও তোমরা একটা ব্লগে দেখেছিলে যে মা ছিল না, তখন দাদাই চিকেন রান্না করেছিল। তো যাই হোক, এবারে খুব মনে জোর নিয়ে যে না ঘেন্না লাগবে না বা ওই জিনিসটার প্রতি ভালোবাসা জন্মাতে হবে, আমি যখন খেতে ভালোবাসি তখন করতেও পারবো জিনিসটা। তো এই ভেবে ভেবে আমি বললাম না, আমিই চিকেনটা রান্না করব। তো এই হচ্ছে আমার চিকেন না ছোঁয়ার গল্প।
বৃষ্টি থেকে আজকে একটু রোদ দিয়েছে। তো আমার সোনা বাবা কত কাজ করছে দেখো। সোনা বাবাকে বললাম যে সব জামা কাপড় যেগুলো ঘরের মধ্যে মেলা আছে সিঁড়িতে, সেগুলো সব এনে দাও। তো সোনা বাবা চলে যাচ্ছে এখন। বেটু সব নিয়ে আসবে, হ্যাঁ আমি রোদে দেবো তো। দেখো আমার বেটু কত কাজ করে, দেখছো তো? আর আজকে কিন্তু একটু না ভালোই একটু রোদ দিয়েছে অনেক দিন পর। ছুড়ে দিচ্ছ এখান থেকে, ওইটুকু করছো বাবা, ওইটুকুই আমার অনেক। তো চলো আমার চিকেনও চলছে, আর এইগুলো একটু মিলে দিয়ে আসি বাইরে। তো এই দেখো আমার চিকেন কষা হয়েছে একদম লাল লাল করে। নিরু বলেছিল যে মেরুন মেরুন যেন রঙটা আসে ততক্ষণ পর্যন্ত চিকেন কষবে। তো কষলাম, যেহেতু আমি ফার্স্ট টাইম করছি সেহেতু সবার কথা শুনে তাদের মতামত নিয়েই করছি।
মামা কেন এটা কি এই যে মাথায় এমনি এমনি করে খুব সুশ্রী লাগে।
বলো। হ্যাঁ সুশ্রী ওটা বানিয়েছো, বা ভালো হয়েছে। আর সেই সঙ্গদোষে লোহা ভাসে, রানীগঞ্জে মায়ের সঙ্গে থাকতে থাকতে আমারও চায়ের নেশা হয়ে গেছে। তো বউকে দিলাম টিফিন, তো আমি একটু চা খেয়ে নিই। আর তারপর এই চিকেনটাতে একটু মতো জল দিয়ে দেবো, তাহলেই হবে। কেন সেদ্ধ মোটামুটি হয়ে এসছে, এতক্ষণ ধরে কষছি সেদ্ধ না হয় বলো। জলটা দিয়েই দিলাম, দেখো ঝোলটা ফুটুক, যেহেতু আমাদের ঝোল বেশি খাই তাই সেহেতু একটু বেশি করে জল দিলাম। আর এবারে চলো চাটা খেয়ে নিই আমি।
তো এই হচ্ছে আমাদের চিকেনের ঝোল, দেখতেই পাচ্ছ। যার মানে ফার্স্ট টাইম, দেখতেও ভালো হয়েছে। আর একটু আমি টেস্ট করে দেখেছি, খেতেও ভালো হয়েছে। আর এইটা হচ্ছে রিওর ঝোল, পেঁপে দিয়ে চিকেন দিয়ে, আর ভাত, আলু সেদ্ধ। তো এখন বাজছে প্রায় 12টা। তো আমি রিওকে খেতে দিয়ে দেবো, তার কারণ ওর খুব খিদে পেয়েছে। ও সে কখন একটু টিফিন করেছে, তো ওর ভাতটা নিয়ে নিচ্ছি। আর দাদা এখন ওঠেনি ঘুম থেকে, আজকে দাদার কাজ নেই, ডিউটি যাবে না, তো তার জন্য দাদা ঘুমাচ্ছে। তো চলো রিওকে আমি খাইয়ে দিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলবো।
আর এই দেখো, এটা হচ্ছে আমার চিকেনের ফাইনাল লুক। তো দেখতে কেমন হয়েছে অবশ্যই তোমরা জানিও কমেন্টে। আর দাদা উঠে পড়েছে, দাদা রিওর সঙ্গে মস্তি করছে একটু, দাদার জন্য আমি চাও বসিয়ে দিয়েছি এখানে। আর বাচ্চা ছেলে থাকলে যা হয়, ঘর নোংরা করেছে দেখো রিও, পুরো কাগজ কুটুরিতে ভর্তি করে দিয়েছে। তো বউ তো এখন নিচেটা ঝাড়ু মারছে, আর তাই আমি চললাম এখন ওপরে। এই জামা কাপড়গুলো সব কাচা গুটিয়ে রেখেছি। আর এই বর্ষাকালে 14 বার করে শুধু রোদে দাও আর রাখো, রোদে দাও আর রাখো, এই চলছে। তো এইগুলো এখন উপরে নিয়ে যেয়ে জায়গা জিনিস সব জায়গায় তুলে রাখা, এটাও একটা কিন্তু বিশাল কাজ, যেটা এখন আমি করব। আর ওইদিকে দাদার ঘরে বিছানা তুলতে হবে। তো আমার রুমের তো বিছানা আমি সকালেই তুলে দিয়ে নিচে নেমেছিলাম, জানি যে রান্না করতে হবে, তো বিছানাটা তুলে দিয়ে যাই। তাছাড়া আমি সবজি কাটার পর বিছানা তুলি। আর এই দেখো দাদার ঘরের বিছানার কী অবস্থা, এগুলো এখন তুলে চান করতে যাব।
করাও দেখো হয়ে গেল। তো চলো এবারে বউয়ের খাবারটা রেডি করে দিই, তারপরে আবার সবাইকে এক একে ফোন ডাকবো, খাওয়াবো।
বউয়ের কাজ হয়ে গেছে, তো ওর খাবার রেডি করে দিয়েছি। বউ ভাত ছাড়া সবই নিয়ে যায়, মা যা যা রান্না করে সব দেয়, লাঞ্চের রান্না যা হয়। আর আমি যেহেতু আজকে চিকেন আর আলু সেদ্ধ করেছি, তাই ওকেও চিকেন আলু সেদ্ধ আর মুড়ি দেবো। তো এখন বউকে দিয়ে দেবো টিফিন। আর বউকে টিফিন দেওয়ার পর আমি দুধগুলো গরম করব আবার, কারণ দুধগুলো গরম না করলে গরমে কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। তো দুধ চাপিয়ে দিয়েছি দেখো। বাবা ফোন করেছিল যে মায়ের ডাক্তার দেখানো হয়ে গেছে, আর ওই জন্যই আমি তাড়াতাড়ি করে এসে একটু সুজি বসিয়ে দিলাম। আজকে যেহেতু শনিবার, আর মা তো আজকে বাইরের খাবার বলতে পাউরুটি, কলা, মিষ্টি এইসব খেয়েছে, তো বললো যে আর ভাত খাবো না। তো ওই জন্য আমি আর ভাত না বসিয়ে সুজিটাই ওদের জন্য বানিয়ে দিচ্ছি। যেহেতু ওরা লাঞ্চের টাইমে পাউরুটি এইসব খেয়েই নিয়েছে, তারপরে ট্রেনে চেপেছে, তাহলে এসে তো আর ভাত খাবে না। আর এইদিকে দেখো আমার কিন্তু সুজি কমপ্লিট। দুধ দিয়ে সুজি বানালে খুব ভালো হয়, তাই আমি আজকে দুধ দিয়ে সুজিটা বানালাম।
সবাইকে খাইয়ে আমিও বসে গেছি খেতে। আর জীবনেই ফার্স্ট টাইম কাঁচা চিকেনে হাত দিলাম আমি। তো একটা ভয় ছিল কেমন হবে কেমন হবে, কিন্তু নিরু দাদা দুজনেই খেয়ে বললো যে বেশ ভালো হয়েছে খেতে। তো ফার্স্ট টাইম যার মানে তার মানে আমারও মনে হচ্ছে যে আমি খুব ভালোই রান্না করেছি। তো যাই হোক, আশা করব এই ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ কমেন্ট, লাইক, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটা, পাশে থেকো। আর আমার যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে ক্ষমা করো, আমি নিশ্চয়ই চেষ্টা করব আমার সেই ভুল ত্রুটিগুলো শুধরে নেওয়ার। আর তোমাদের কোনো রিকোয়ারমেন্ট থাকলে কী ধরনের ব্লগ দেখতে চাইছো আমাকে অবশ্যই জানিও, আমি নিশ্চয়ই তোমাদেরকে সেই রকম ব্লগ দেওয়ার চেষ্টা করব। তো চলো আজকের ব্লগটা আর বাড়াবো না, আমি খেতে থাকি আর তোমাদেরকে খেতে খেতে বাই বলি। তো পরের ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।